নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে এখানে আট পিস রেখেছি, এখানে চারটা কোল বালিশের কভার বানাবো। তো লম্বা বলেছিল অনুমানিক চল্লিশ ইঞ্চি, আমি একটু বড় দিয়েছি। আর চওড়া সতেরো ইঞ্চি বলেছে, তো আমি তার থেকে তিন ইঞ্চি বড় রেখেছি। বড় হলে অনেক সময় ছোট করা যায়, কিন্তু ছোট হলে আর বড় করা যায় না, তাই একটু বড় বড় রেখেছি, কেন অনুমানিক বলেছেন তাই। এখানে দুই সাইড বন্ধ থাকবে, তাই এভাবে গোল করে কেটে নিলাম। এটা জোড়ার সাইডে ফিতা দিতে বলেছে কাস্টমার, যেমন বলেছে আমিও তেমন করলাম। তারপরে এবার দুই পাশে এভাবে অল্প অল্প করে জোড়া লাগিয়ে নেব। প্রায় বারো ইঞ্চির মতো জোড়া করব সেলাই করে, ডাবল সেলাই করে দিলাম। তারপরেও এভাবে বারো ইঞ্চি সেলাই করে নেব। বারো ইঞ্চি চড়া সেলাই করে তারপরে এদিকে আবার ডাবল সেলাই করে দিলাম। তারপরে যে ফাঁকা জায়গাটা ছিল সেটা এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। যেমন চুড়িদারের সাইডগুলো সেলাই করা হয় তেমনভাবে সেলাই করব। তারপরে এটা চুড়িদার যেভাবে সেলাই করা হয় সেভাবে এটাকে সেলাই করে নিলাম। দেখো এভাবে সেলাই করে নিয়েছি। এভাবে এটাকে সেলাই করে নিলাম। এখানে দুটো ফিতে লাগাতে হবে, তো আমি এখন লাগাইনি, পরে লাগাবো এটা। আগের জায়গায় নিয়ে এসেছি। এবার এতে ডবল সেলাই করে দেব যাতে না ছুটে। ডবল সেলাই করে দিয়েছি। তারপর যে আমি গোল কাপড়টা লাগাবো তাই আগে চারপাশে অল্প অল্প কেটে নিয়েছি। তারপরে গোলটারও চারপাশে অল্প অল্প কেটে দেব, চারটা দাগ দিয়ে দেব। এখানে যে দাগটা রয়েছে সেখান থেকে আমি সেলাইটা শুরু করব। যে সেলাই যে জোড়াটা আছে, জোড়া আর এই কাটা দাগটা একসঙ্গে রেখে এখান থেকে সেলাই শুরু করলাম। তারপরেতে ছোট ছোট কুচি দেব।
এই যে কাটা কাটার জায়গায় মিলিয়ে দিলাম। এভাবে পুরোটা সেলাই করে নেব। পুরোটাতে ছোট ছোট কুচি দেব। পুরোটা সেলাই হয়ে গেল। এবার ডবল সেলাই করে দেব। ডবল সেলাই হয়ে গেল এভাবে। তারপরে এটাও সেলাই করে নেব। দুই সাইড সেলাই করা হয়ে গেল। এবার এখানে বাঁধানোর জন্য দুটো ফিতে দিয়ে দেব। দুটোটা লাগিয়ে নিয়েছি, দুই পাশে দুটো করে চারটা। বালিশটা যেহেতু কাস্টমারের ছিল, আমার এত বড় কোল বালিশ ছিল না, তাই আমি লাগিয়ে দেখাতে পারলাম না। সেলাই করার পরে দেখালাম। বালিশটা অনেকই বড় ছিল। ভিডিওটা কেমন হয়েছে বলবেন। ভিডিওটি দেখার জন্য।